নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ মালদার যে পুজো কমিটিগুলো আছে সেই কমিটিগুলির বিভিন্ন প্যান্ডেল এবং প্রতিমাগুলি আমরা একে একে তুলে ধরবো আপনাদের মাঝে, যাতে আমরা আপনারা দর্শন করতে পারেন বাড়ি থেকেই। আমরা প্রথমেই দেখাবো অতুল মার্কেট সার্বজয়ী দুর্গোৎসব কমিটি। এই কমিটি এবারও পঞ্চাশ বছর পঞ্চাশতম দুর্গোৎসব উৎসব। এদের এবছরের থিম রয়েছে রথের যে জগন্নাথ দেবের জগন্নাথ দেবের আদলে তৈরি মন্দির এবং দুর্গার যে মুখমণ্ডল তাও রয়েছে জগন্নাথের ছোঁয়া। জগন্নাথকে কেন্দ্র করে মন্দির এবং দুর্গা প্রতিমা সেজে উঠেছে। প্যান্ডেলে বিভিন্ন ধরনের রথ রয়েছে, ছোট থেকে বড় দিয়ে সুসজ্জিত অবস্থায় রয়েছে। প্যান্ডেলটি খুব ছোট হলেও দেখতে খুবই সুসজ্জিত এবং সৌন্দর্যায়ন ভূমিকা পালন করেছে। এবছর পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ব্যবসায়িক কমিটির পক্ষ থেকে এক বস্ত্রদান আয়োজন করা হয়েছে। এরপরে আমরা দেখাবো বালুচর গোলাপট্টি কিশোর সংঘ, গোলাপট্টি সার্বজয়ী দুর্গোৎসব। এবছর এই দুর্গোৎসব কমিটি তিরুপতি মন্দির নির্মাণ করেছে মানুষকে বা দর্শনার্থীদের এক আলাদা ধরনের চমক দেওয়ার জন্য। এবছর মালদায় হতে মালদায় করেছে গোলাপট্টি সার্বজয়ী দুর্গোৎসব তিরুপতি মন্দির। এই তিরুপতি মন্দিরটি পাহাড়ে ঘেঁষায় অবস্থিত, উত্তর ভারতের দিকে রয়েছে। খুবই সৌন্দর্য এবং এই তিরুপতি মন্দির খুবই এক তাৎপর্যপূর্ণ হিন্দু সনাতন ধর্মীয়দের জন্য। এর বিশেষ বৈশিষ্ট্য রয়েছে রমেশ্বর মন্দিরও নামে পরিচিত। তিরুপতি মন্দির এবার গোলাপট্টি সার্বজয়ী কমিটি তিরুপতি মন্দিরের ভেতরে রয়েছে বিভিন্ন কারুকার্য কাজ, এবং যখন দর্শনার্থীরা ভেতরে ঢুকবে এই গরম আবহের জন্য তারা যে এসির ব্যবস্থা করেছে তা এক তাৎপর্যপূর্ণ এই ক্লাব কমিটি। বিশেষ করে দর্শনার্থীদের দিক থেকে লক্ষ্য রেখে এই কমিটি এসির ব্যবস্থা করা করে করা হয়েছে। এবং এই মন্দিরের যে এক বিশেষ আকর্ষণ রয়েছে, এই মন্দিরের চারিপাশে রয়েছে বিভিন্ন পাথরের দেবদেবীর মূর্তি রয়েছে, তাও দেখতে অপ তাৎপর্যপূর্ণ রয়েছে এই মন্দিরের আকর্ষণ। এই মন্দিরটি মণ্ডপটি এবং দুর্গা প্রতিমাটি রয়েছে অসাধারণ। আমরা দুর্গা প্রতিমাটি দেখা দেখাতে পারলাম না এই কারণেই, তাদের প্রস্তুতি পর্ব এখনও কমপ্লিট হয়নি, এজন্যে আমরা দেখালাম না। আমরা যে মন্দিরের ভেতরের যে কারুকার্য ঝাড়বাতি রয়েছে তার কিছু কারুকার্য আমরা দেখাচ্ছি। এবং এরপরেই এই যে মন্দিরের যে দুর্গা প্রতিমা তা কাজ এখনও কমপ্লিট হয়নি। এরপরে রয়েছে পুরাটুলিতে বড় দুর্গা। এই কমিটির এই কমিটিতে রয়েছে সমস্ত মহিলারা, পুরাটুলি মহিলা দুর্গোৎসব কমিটি। তারা মহিলারা মিলে এক আকর্ষণ, মালদার মানুষকে এক আকর্ষণ আকর্ষণ দেখার জন্য তারা যে এক বিশাল আকৃতি দুর্গা প্রতিমা করেছে তা দর্শনীয়। এরপরে আমরা জনকল্যাণ সমিতিতে দেখাবো। এই মন্দির লাল টকটকে এবং পুরো বাঁশ আকৃতি রয়েছে। এই মন্দিরটি এক নতুনত্ব তাৎপর্যপূর্ণ বহন করে চলেছে। এই মণ্ডপটি খুবই সৌন্দর্য রাত্রে, বিশেষ করে রাত্রে।